দেখবা আমাদের এ পর্যন্তকার যত তর্জমা মেসেজটা সকলের জন্য রেখে যাই, যত মুরব্বী আমাদের গুরুজন যারা, আমরা তাদের কাছ থেকেই যতটুকু যা শিখেছি, এই বিনয় তাদের প্রতি যথেষ্ট আছে এবং শ্রদ্ধার সবটুকু আন্তরিক শ্রদ্ধা রেখেই বলতে বাধ্য হচ্ছি যে একালের মানুষ আমরা অনেকটাই মানে কাটা কাটা মানুষ, মানে একদম যৌক্তিক কিছু না হলে সহজে মন মেনে নিতে চায় না। আমাদের পরবর্তী প্রজন্ম তো আরও বাস্তব ঘেঁষা, তারা চোখে না দেখলে কিছু বিশ্বাস করে না। তো এদের কাছে আমাদেরকে কোরআন রেখে যেতে হলে সেমন তেমনিভাবেই রেখে যেতে হবে যেন কোনো গোজামিল দেওয়া যাবে না। এখন গোজামিলটা কি? কোরআন আমাদের এই দেশে বা তত এখনকার দিনের যে আমরা মুসলিম বিশ্ব বলি, অর্থাৎ এই কোরআন তো হলো মক্কা এবং মদিনা কেন্দ্রিক। মক্কায় এসেছে, কনসিভ করেছে, মক্কার মানুষ নেয়নি, মদিনায় নিয়ে গেছেন, মদিনায় কোরআন সম্পূর্ণ হয়েছে এবং রসুলের ওফাত হয়েছে মদিনায়। রসুল মক্কায় এক রাতেও থাকেননি হিজরতের পরে। তো এই যে বিষয়গুলো, সেগুলো তো আমাদের সকলেরই ইতিহাস জানা। তাহলে সেই এই কোরআনের এক্সপ্লোর, কোরআনের যে প্রকাশ, কোরআনের যে বিকাশ, তা হয়েছে মদিনা কেন্দ্রিক। রসুল ইন্তেকালের পরে তো এগুলো সব আমাদেরই ইতিহাস যে রসুলের জানাজা হয় নাই। ভাবো,
না, তারপর হবে জানাজাই তো নাই, তারপর জানাজা।
হ্যাঁ, এইটাই কথাটা বুঝো, যাই হোক না কেন না, কিন্তু ওই যে দাঁড়ানোর কথা বেসালাত, তো এই যে বিষয়গুলো সেগুলো নিয়ে বহু ইতিহাস আমাদের আছে। তো এগুলো সব সব জটিল ইতিহাস, কিন্তু এখানে সুবিধাটা কি, ওনারা ইন্ডেমনিটি জিয়াউর রহমানের মতো দিয়ে রাখছেন, এইগুলো নিয়ে আলোচনা করা যাবে না। কে বলেছে? আমাদের আইম্মায়ে মুস্তাহিদিন বলেছেন। ব্যাস, আর বাকি থাকে কি?
আইম্মায়ে মুজতাহিদিন কি?
হ্যাঁ, মানে ইজতেহাদ যারা করতে পারেন সেই ইমামরা,
ওই ইমামরা।
যে রসুলের পরে যত কিছুই ঘটুক না কেন, তাই না, রসুলের বংশ কিভাবে নির্বংশ হয়েছে, কোনো কিছু নিয়ে কোনো আলোচনাই করা যাবে না, ব্যাস, তাহলে ইমান থাকবে না, গেল।
ওই আমাদের থাকবেই না, এই ফালতু ওই
হ্যাঁ, তো এখন এরপরে যে নতুন একটা ধর্ম চালু হলো উমাইয়াদের নেতৃত্বে 150 বছরের শাসনের সময়, তার সমুদয় বানানো ইহুদিদেরকে দিয়া। কারণ এখানে মৌলিক যে বিষয়টা আমাদের মনে রাখতে হবে সেটা হলো রসুলের পরিবার হাশেমি পরিবার আর রসুলের বিরোধী পরিবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু হয়, তাই না? এরপরে আলী তো রসুলের পরিবারের, কিন্তু বিরোধিতা শুরু হয় ওসমান থেকে, কারণ সে উমাইয়া।
হাশিমি আর উমাইয়া, এরা দুজন হলো একদম জানের শত্রু, সেই আরবদের যে সিন্ডিকেটের যে শত্রুতা। এরপরে যখন আলী রাদিয়াল্লাহু তাআলার পরে যখন মুয়াবিয়া এলো ক্ষমতায়, তারপরে তো এজিদ, মানে পতনটা কিন্তু চোখের সামনে। মুয়াবিয়াই যখন ক্ষমতায় এলো এবং তারপরে এজিদ এলো, বাস একবার তার মানে কিছুই আর থাকলো না। এটা বহু বড় বড় আল্লামাদের, বহু বড় বড় আমাদের মুরব্বীদের বক্তব্য হলো ওই 25 সাল, বাস ওই 25 বছর ওনারা জোর করে আবু বকর সিদ্দিক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা এবং আলী, এই তাদের খেলাফতের 25 বছর, আবু বকর সিদ্দিকের 28 মাস, ওমরের 12 বছর, ওসমানের 15 বছর এবং আলীর 4 বছর, এই হলো। এরপরেই তো মুয়াবিয়া, ইসলামী সাম্রাজ্য দুই ভাগে ভাগ হয়ে গেল, ইত্যাদি ইত্যাদি। সম্পূর্ণ 1 লাখ 1.25 লাখ আল্লাহ বিশ্বাসী মানুষ একে অপরকে আল্লাহু আকবর বলে জবাই করছে। এই আলী মুয়াবিয়ার যুদ্ধ, তাই না? এবং তোমার আলী ফাতেমার যুদ্ধ।
আলীরে তো মনে হয় কোরআন মানতো, মুয়াবিয়া তো কোরআন পড়তো।
হ্যাঁ, যাই হোক, আর এগুলো রায় দিয়েন না। তো কথা বলছো তো এই যে বিষয়গুলো, এখন সেই সমস্ত সাহাবারাই যারা রসুল বংশ নির্ধন করেছেন তারা আমাদের কাছে বড় সম্মানিত। এবং এটা তো আমাদের ইতিহাস, 150 বছর পর্যন্ত, 150 বছর পর্যন্ত হাশেমি পরিবারকে গালিগালাজি ছিল জুমার খুতবা।
গালিগালাজ,
হ্যাঁ, যত কুৎসিত কথা বলতে পারো। যাই হোক, তো এ অনেক কথা, যাই হোক, তো এখন প্রশ্ন হলো যে এর পরে একটা শরীয়ত রচনা হয়েছে, এবং সেই ছোট্ট কথাটুকু অ্যাডিশন না করলে এই জিনিসটায় প্লটটা অপূর্ণ থেকে যাবে। ইমাম আবু হানিফা তিনি জন্মেছেন 20 হিজরিতে, কথা বোঝো, তিনি রসুলকে দেখেননি, সাহাবীদেরকে দেখেছেন, এই জন্য তাকে তাবি বলা হয়। বোঝা গেল?
120।
20 হিজরিতে,
120 কিনা?
120 না, 20 হিজরি, রসুল ইন্তেকালের পরে পরে যে গণনা হয়েছে, সময় গণনা হয়েছে।
এক বইতে পড়ছিলাম 80 হিজরিতে জন্মগ্রহণ করছে আবু হানিফা।
যাই হোক, তো এটা যদি ভুল বলি তাহলে ভুল আপনি খেয়াল করে নেবেন, ভালো সংশোধন করে নেব। তো কথাটা বুঝছো তো, ইমামদের ওই সিরিয়ালে মোটামুটিভাবে ইমাম মালিক, ইমাম ইবনে হাম্বাল এবং ইমাম শাফি ওই সময়কার, কখন যখন কোরআন ছিল না কোথাও, কোরআনের 5টা কপি ইতিমধ্যে ওসমান রাদিয়াল্লাহু তাআলার আমলে, তাই না, 5টা কপি করে 7টা কপি করে 7টি সেন্টারে পাঠিয়ে দেওয়া হয়েছে, মদিনায়, মিশরে, কুফায়, মদিনায় একটা রেখে কুফায়, তারপরে তোমার গিয়ে হলো ইয়ামানে। এরকম মুসলিম সাম্রাজ্য যেখানে যেখানে বিস্তার হয়েছে সেখানে সরকারের কাছে একখানা কপি। তো সাধারণভাবে কিতাব কোথাও ছিল না। আর যাদের কোরআন মুখস্থ ছিল তারা তো একে অপরকে কেটেছে। ওই যে 1 লাখ 1.25 লাখ সিফফিনের যুদ্ধ এবং জঙ্গে জামাল। তাহলে কোরআন জানা লোক বেঁচেই ছিল না আমাদের ইতিহাস, এটা কোনো অন্য কোনো কথা নয়। হলো। এরপরে দু চারজন হাফেজ যারা ছিল তারা যারা পালিয়ে গিয়ে জীবন বাঁচাইছে। যাই হোক, তো এই হলো। এখন এখানে এই 150 বছর ধরে নতুন একটা ধর্ম বানানো হয়েছে, সেই ধর্মের মধ্যে সম্পূর্ণ ভিন্ন। এবং আপনি দেখবেন আমাদের এই শরীয়তে যা কিছু ইসলামী শরীয়ত, ইসলামী শরীয়ত, আমি ছোটোবেলায় তো শরীয়তে হালাল, শরীয়তে হারাম, শরীয়তে এটা আছে কিনা, শরীয়তে ওটা আছে কিনা, কোথায় কোরআন? এখন যখন যত তর্জমাই বাংলায় পড়ি, ইংরেজিতে পড়ি, কি দেখি? সকল মোতারজাম, সকল মানে যারা বা ভাষান্তর করেছেন, শরীয়তটা আগে, তারপরে কোরআনের ভার্স। যেন মনে হয় চোখে দেখেও তারা এড়িয়ে গেছেন যদি শরীয়ত লঙ্ঘন হয়। কোরআন জাহান্নামে যাক, কারণ আমাদের ধর্ম তো আল্লাহকে জাহান্নামে ঢুকাইয়া রসুল সব বাইর করে নিয়ে যাবে, পাপিষ্ঠতম বান্দাটাকেও, উম্মতকেও। তখন জাহান্নাম বলবে যে আল্লাহ আমাদের কি হবে, তুমি বলছিলে পেট ভরে দিবা, তখন আল্লাহ বাপ আর ঢুকাই দেবেন। কোটি কোটি মানুষ হাজার হাজার বছর যাবত এই ওয়াজ চলছে, খা আমাকে খা, তাই না? তোরে বলছি ভরে দেবো, নে আমাকে খা। আর রসুল কি করবে? একদম পাপিষ্ঠতম উম্মতকেও তিনি পার করে নিয়ে যাবেন।
ওই কিচেনে
আর আল্লাহ বসে বসে তখন তো এক পা জাহান্নামে যাবে কোথায়, নড়তেও তো পারবে না। তাহলে এই যে বিষয়টা তারপর থেকে নিয়ে গল্পই চলেছে এবং এই গল্প এই পর্যন্ত। এবং এটাও আপনার সঙ্গে যোগ করে নেন যে মাত্র শখানেক বছর হলো এই কিতাব ছাপা মেশিন আবিষ্কার হওয়ার পরে এই কিতাব ছাপা হয়েছে। কথা বলছেন, এগুলো ছিল আগে বড় বড় রাজা বাদশাদের প্যালেসে এবং সেখানে তাবিজ হিসেবে রাখা হতো সোনার বাক্সে ভরে ভরে, সোনা এবং কাচের বাক্সে ভরে ভরে, সোনার কালি দিয়ে, জাফরানের কালি দিয়ে, মহামূল্যবান, এটা বরকত। ঠিক ওই একই উত্তরাধিকারী আমাদেরও কোরআন একখান, কোরআন শরীফ একখান ঘরে থাকবে, মখমলের জুজদানে রেখে উপরে রেখে দাও। আর কোথায় কোর্ট কাচারিতে লাগবে শপথ করার জন্য, ব্যাস। আর কোরআনে কি আর হাফেজরা যেটা আছে তারা তো আছেই, সকিনা খতম করে।
এর কোনো মানে নেই, এ হলো সাক্ষী। কোরআনের কোনো খবরদার, কোরআন বুঝে পড়তে যাবা না, তাহলে গোমরা হয়ে যাবে।